সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দুরন্ত খবরে আজ বাংলাদেশের রাজনৈতিক কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ ধর্মে কথা বলতে চাই বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আবার নতুন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার ফলে এটা বলতে হচ্ছে যে রাজনীতি এখন আনপ্রেডিক্টেবল হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি কখন কোন দিকে যাচ্ছে মন নিচ্ছে সেটি এখন আর বোঝা যাচ্ছে না জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে বড় দলগুলো স্বাক্ষর করা নিয়ে মোটামুটি জনগণ আশাবাদী হয়ে উঠেছিল জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং বাংলাদেশ একটি নতুন দিকে যাত্রা শুরু করবে কিন্তু এর পরপরই আমরা দেখলাম জুলাই সনদের স্বাক্ষরকারী একটি বড় দল গণভোট নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু করেছে তারা তাদের দাবিতে অটল এবং অপরদিকে জুলাই সনদ বাস্তবায়নে যারা সবচেয়ে বেশি আগ্রহী সেই দলগুলো গণভোটের জন্য ইতোমধ্যেই প্রচারণা শুরু করেছে এবং তাদের সে প্রচারণায় অংশ নিয়েছে লাখ লাখ কোটি কোটি মানুষ যারা জুলাই সনদে স্বাক্ষর করেছে তারাই আবার এই প্রচারের বিরুদ্ধে না ভোটের অপপ্রচার প্রচারণা শুরু করেছে যেটা তাদের নিজেদেরই বিপরীতে যাচ্ছে যদি তারা জুলাই সনদ বাস্তবায়ন চাইতো তাহলে না ভোটের জন্য ক্যাম্পেইন কেন করবে অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন অনিশ্চিত তার চেয়েও বেশি অনিশ্চিত এখন বাংলাদেশের জাতীয় নির্বাচন আমরা প্রথম থেকে জেনে আসছি জাতীয় নির্বাচন অনিশ্চিত জাতীয় নির্বাচন অনিশ্চিত জাতীয় নির্বাচন অনিশ্চিত যারা এটা বলছে তারাই আজকে জাতীয় নির্বাচনকে অনিশ্চিত করে তুলছে কারণ তারা সংস্কার মানছে না গণ মানছে না তারা গণভোট মানতে চাইছে না অর্থাৎ কোনো দাবির পক্ষে তারা হ্যাঁ বলতে চাইছে না তারা শুধু জাতীয় নির্বাচন চাইছে কিন্তু তারা যে সব কিছুতে না বলছে সেটা মূলত এই জাতীয় নির্বাচনকেও না বলারই সামিল তারা জানে যদি তারা সব কিছুতে না বলতে থাকে তাহলে জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও শেষ পর্যন্ত নাই বলতে হবে অন্যদের আর ঠিক এই পরিবেশটাই এখন তৈরি হয়ে গেছে আজকে জামাত নেতা ডাক্তার তাহেরের একটি বক্তব্য ভিডিও বার্তা আমরা দেখেছি সেখানে মোটামুটি এর একটি আভাস পাওয়া গেছে যে জামাত এমনও হতে পারে যে জামাত আগামী জাতীয় নির্বাচনে অংশ নাও নিতে পারে কারণ ডাক্তার তাহের যে অভিযোগ করেছেন আগের অভিযোগ এবং এখনকার অভিযোগ সব মিলে যে অভিযোগটি খুবই প্রনিধনযোগ্য সেটি হচ্ছে এই সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে আর পিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নথি স্বীকার করার সামিল বলেই আমরা মনে করি এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহি প্রকাশ ঘটেছিলো প্রধান উপদেষ্টা লন্ডন গিয়ে একটি অসময় এবং অবৈধ চুক্তি একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একই উপদেষ্টা পরিচিত গৃহীত একটি দাবি আরেকটি দল যখন এটার সাথে দিয়ে মত পোষণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত নির পরিষদের বৈঠকে পুনরায় কোনো বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে সুষ্ঠু জাতীয় নির্বাচনের জন্য এই সরকারকে তার নিরপেক্ষতা প্রমাণ দিতে হবে সবচেয়ে বড় প্রমাণ কি এর আগে আমরা কমিশনকে বকাবকি করেছি বা গালমন্দ করেছি বা নেগেটিভ কথা বলেছি সালাউদ্দিন কমিশন হিসেবে সালাউদ্দিন কমিশন বলে কিন্তু সেই কমিশনও একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছিল কিন্তু সরকার আবারও তার নিরপেক্ষতা করলেন কিভাবে আরপিও পরিবর্তন করা হয়েছিল সে আরপিওতে তে ছিল এটা যে জোটবদ্ধ নির্বাচন করতে পারবে তবে প্রত্যেকে তার প্রতীকে নির্বাচন করবে কিন্তু বিএনপির আপত্তির ফলে আবার এই পরিবর্তনটাকে আবার পরিবর্তন করার জন্য উপদেষ্টারা মিটিং করেছেন অর্থাৎ তারা এই ব্যাপারটাকে পজিটিভলি নিচ্ছেন অর্থাৎ বিএনপির দাবি আসলেই তারা পজিটিভ হয়ে যান তারা সেটা মানার জন্য অস্থির হয়ে যান নানান অজুহাত খুঁজে বের করেন নাম্বার এক নাম্বার টু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস নিজেও যে কথাগুলো বলেছেন তার মধ্যে প্রচ্ছন্নভাবে এটা ফুটে উঠেছে যে দুটো নির্বাচন একসঙ্গে করার দিকেই তার সরকারের নজর রয়েছে অর্থাৎ একসঙ্গে জাতীয় নির্বাচন এবং গণ ভোট অনুষ্ঠানের দিকে এগুতে পারে সরকার যদি সেটি হয় তার মানে বিএনপি যা চাইছে তাই হবে এদিকে জামাত বা এনসিপি যে দাবিগুলো তুলেছিল তার কোনো একটি দাবির প্রতিও এই সরকার কোনো প্রকার কর্ণপাত করছে না উচ্চকক্ষে নিম্ন কক্ষে পিয়ার চেয়েছে কেউ উচ্চ কেউ নিম্ন কক্ষে এই সরকার কোন দাবিটাই পূরণ করছে না এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি পিয়ার হবে হবে কি না এখন পর্যন্ত নিশ্চিত হয়নি এই নির্বাচন কিভাবে হবে এখন পর্যন্ত সংস্কারের কোনো কিছুই বাস্তবায়িত হয়নি সংস্কারের সবচেয়ে বড় যে দলিল জুলাই সনদ সেই জুলাই সনদ একেবারেই ঠুনকে একটি কাগজে পরিণত হয়েছে সরকারের নতুন বন্দোবস্তের কারণে এই গণভোট যদি জাতীয় নির্বাচনের দিনে হয় এবং জাতীয় নির্বাচনের দিনে যদি একটি সে বিশেষ দল যাদের দিকে সরকার ঝুল ঝুঁকে পড়েছে তারাই যদি জয়ী হয় তাহলে গণভোটের রেজাল্ট কোন দিকে যাবে সেটি সবাই ভালো করেই জানতে তার মানে হচ্ছে গণভোট হওয়া আর না হওয়া এক কথা সরকারকে অনুরোধ করবো যদি একদিনে নির্বাচন করেন দোহাই লাগে আপনাদের গণভোট করার দরকার নাই গণভোটের কোন লাভ নাই যদি আপনি একই দিনে নির্বাচন করেন গণভোটটা দরকার যাতে জাতীয় নির্বাচনটা সুষ্ঠু হয় এবং জাতীয় নির্বাচনে মানুষের মতামত প্রতিফলিত হয় মানুষ কি চায় এটা যেন সরকার বুঝতে পারে রাজনৈতিক দলগুলো বুঝতে পারে গণভোট কোন দিকে গেছে ভোট কি হয়েছে না হয়েছে তার সবকিছু পাল্টে যাবে জাতীয় নির্বাচনের পর ক্ষমতায় আসলে জজমিয়া নাটকের মতো বড় ধরনের নাটক কিন্তু বাংলাদেশে আমরা ঘুরতে দেখেছি অতএব সমস্ত রেজাল্ট বদলে যাবে এতে কোনো সন্দেহ নাই এই আস্থা অনেকে মনে করতে পারেন রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আস্থা আস্থা নেই নেই অবশ্যই কারণ মানেই হচ্ছে কথা দিলাম না হাজি সাহেবের এক কথা দিতে চাইছে দিমুনা এটাই হচ্ছে পলিটিক্স কথা দিয়ে কথা রাখাটা হচ্ছে বোকামি রাজনীতিতে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেখানে আমরা দেখছি যে জাতীয় নির্বাচন নাও হতে পারে আর যদি হয়ও সেখানে জামাত অংশ নাও নিতে পারে এমনকি তার সঙ্গে এনসিপিও অংশ নাও নিতে পারে কারণ এই নির্বাচনে অংশ নেওয়া আর না সমান যে নির্বাচনে স্পষ্ট হয়ে যাচ্ছে সরকার একটি দলের হয়ে কাজ করছে সরকার একটি দলের সমস্ত দাবি পূরণ করে তাদেরকে ক্ষমতা আনার জন্য যা যা করা লাগে তাই করছে তাহলে সেই জাতীয় নির্বাচনে কেন অন্য দলগুলো অংশ নেবে কেন আরপিও পরিবর্তনের পর আবার বিএনপির সুপারিশে বা বিএনপির দাবির কারণে আল্লাদের কারণে আবার কেন সে আর পরিবর্তনের উদ্যোগ নিতে হবে আগের পরিবর্তন তাহলে কি হলো উচ্চকক্ষ উচ্চকক্ষের যে জামাত এবং সারা বাংলাদেশের জনগণ আমরা দেখেছি কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে তাদের দাবির প্রতি সরকার কোনোভাবেই কর্ণপাত করছে না এই সরকার সমস্ত নিয়ম লঙ্ঘন করে লন্ডনে মিটিং করেছে তারেক রহমানের সঙ্গে মিটিং করে দেশের মানুষের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা যে সিদ্ধান্ত নিয়েছে লন্ডনে গিয়ে সে সিদ্ধান্ত বদলে ফেলেছে এই এক সরকারকে কে দিয়েছিল এই ধরনের সঠতা করার এই ধরনের অন্যায্য আচরণ করার পাওয়ার সরকারকে কে দিয়েছে তারা কি একটি একটি দলের দলের সরকার তারা সঙ্গে কিভাবে বিবৃতি দিতে পারে যদি আরপিও পরিবর্তন হয় সবচেয়ে বড় সমস্যাটি কি আপনারা জানেন আরপিওর যে পরিবর্তন অর্থাৎ যার যার মার্কায় সে এসে ভোট করবে এই পরিবর্তনটা না রেখে এই পরিবর্তন যদি কার্যকর না হয় যদি বদ্ধ দলগুলো একই মার্কায় ভোট দেয় তাহলে নিশ্চিত ধরে নেন উচ্চ কক্ষেও আর পিয়ার হওয়া সম্ভব নয় কিভাবে পিয়ার হবে যদি ধানের শীর্ষের সাথে জোট করা দলগুলো ধানের ভোট দেয় তাহলে উচ্চকক্ষে কক্ষে পিয়ার কিসের ভিত্তিতে হবে সংসদীয় আসনের ভিত্তিতে যে দুইশো আসন পেয়েছে সেই আবার দুইশো আসনের পিয়ার অনুযায়ী যতটুকু আসন পেয়েছে ঠিক আগের মতো করে আবার উচ্চকক্ষে আসন পাবে তার দরকারটা কি উচ্চকক্ষের যদি সংসদীয় আসনের হার অনুযায়ী আবার উচ্চকক্ষে আসন বন্টন হয় উচ্চকক্ষ বিলাসিতার যদি উচ্চকক্ষেও একই দলে নিম্নকক্ষে কক্ষে যারা সংখ্যাগরিষ্ঠ থাকবে উচ্চকক্ষেও যদি তারাই সংখ্যাগরিষ্ঠ থাকে তাহলে এই উচ্চকক্ষের কাজটা কি হবে আলাদা কিছু হবে এখান থেকে আলাদা কোনো রেজাল্ট আসবে তার মানে হচ্ছে উচ্চকক্ষ এটি হবে বিলাসিতার আরও একটি বড় জায়গা যেখানে নারীদের একশো আসন এবং আবার উচ্চকক্ষ একটি বাংলাদেশকে একটি বড় ধরনের অপচয়ের মুখে ফেলা হবে অথচ এর মাধ্যমে জনগণ কোনো আলাদা রেজাল্ট পাবে না এর কারণ কি তারা ক্ষমতা থাকতে চায় নাকি অন্য কোনো চাপ সেটা আমরা জানি না একটি দলের প্রতি তাদের বিশেষ নত যেন আচরণের কারণে এই সরকারকে এখন মানুষ ভুল বুঝতে শুরু করেছে এদিকে ডক্টর ইউনুস ইঙ্গিত দিয়েছেন নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র হচ্ছে হতে পারে এবং সেটি একটি ভিন দেশের রাষ্ট্রের পক্ষ থেকে এবং একটি বড় দলের মাধ্যমে হতে পারে সেই বড় দলটি ইতিমধ্যেই এই জাতীয় নির্বাচন যেন সুষ্ঠু না হয় হতে না পারে তার কার্যকারিতা পায় তারা শুরু করে দিয়েছে তারা সকল দাবির বিরুদ্ধে গিয়ে তারা ভিন্ন একটি আন্দোলন শুরু করে জুলাই সনাদের বিরুদ্ধে তাদের অবস্থান সংস্কারের বিরুদ্ধে অবস্থান পিয়ারের বিরুদ্ধে তাদের অবস্থান উচ্চকক্ষের উচ্চকক্ষের পিয়ারের বিরুদ্ধে তাদের অবস্থান অর্থাৎ তারা পুরো সংসদ ব্যবস্থা নিজেদের মতো করে আবার গিলে খেতে চায় যেটা করেছে শেখ হাসিনার সরকার সরকার আওয়ামী এই যে পুরোপুরি নিজেরা গিলে খাওয়ার নেশা তাদের চেপে বসেছে এই নেশা থেকে তারা বের হতে পারছে না এবং এই সরকারকেও তারা জিম্মি করে ফেলেছে এই সরকারের মধ্যে তাদের বেশ কয়েকজন উপদেষ্টাও রয়েছে যারা তাদেরকে সহযোগিতা করছে ডাক্তার তাহের তার এক বক্তব্যে খোলামেলায় বলেছেন যে আপনাদের ফোন রেকর্ড আপনাদের কথাবার্তা আমাদের কান পর্যন্ত পৌঁছে গেছে অতএব আপনারা কে কাকে কিভাবে সাপোর্ট করছেন সমর্থন করছেন সেসব আমরা জাতির সামনে তুলে হয়তো শেষ পর্যন্ত তাদেরকে সেটাই করতে হবে একদিকে সরকারের বিরুদ্ধে একটি বড় ধরনের ষড়যন্ত্র চলছে আবার অন্যদিকে সরকারের ভিতরে থেকেও কেউ কেউ ষড়যন্ত্র শুরু করেছে সমস্ত ষড়যন্ত্রের রেজাল্ট কি দাঁড়াবে আগামী প্রজন্মের ভোটাররা সেটা দেখতে পারে যারা বুকের রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ চেয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি চালু করার চেষ্টা করেছে তাদের রক্তের করার আগেই বাংলাদেশে আবার নতুন ফ্যাসিবাদ চেপে আজ সনদ বাস্তবায়ন সে বসছে যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন নিশ্চিত হবে না একতরফা কোনো নির্বাচন হলে সেই নির্বাচনে জামাত কেন কোনো দলই অংশ নেবে না বিএনপি ছাড়া বিএনপি ও তাদের অঙ্গ সংগঠন তাদের জোটবদ্ধ সংগঠন দলগুলো ছাড়া কেউ অংশ নেবে না নিতে পারে না নিয়ে কোনো লাভ নেই সরকার কি সেদিকেই যাচ্ছে সরকারের আচরণগুলো বিশেষ করে আরপিও পরিবর্তন করার পর আবার বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে আরপিও পরিবর্তনটাকেও আবার স্থগিত করার যে পদক্ষেপ বা চিন্তা ভাবনা তারা করছে সেটি একেবারেই নাকারজনক একটি ঘটনা সরকার তার সমস্ত নিরপেক্ষতাই হারিয়ে ফেলছে যদি সরকার তার নিরপেক্ষতা প্রমাণ করতে না পারে আগাম বলে দিচ্ছি জাতীয় নির্বাচন হবে না সবাই সতর্ক থাকুন সকল ষড়যন্ত্র মোকাবেলায় জুলাই আন্দোলনের মতো ঐক্যবদ্ধ থাকুন হয়তো আপনার বাংলাদেশ আপনার প্রিয় মাতৃভূমি আবার অন্য কারো হাতে জিম্মি হয়ে যাবে আপনার ধারের উপর অন্য কারো নিঃশ্বাস ফেলার সুযোগ হয়ে যাবে আপনার সন্তানদের অথবা আপনাকে আবার রক্তপাতের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করতে হবে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন অংশ নিয়েছেন তারা প্রত্যেকে ঐক্যবদ্ধ হন নিজেদের মধ্যে আপনাদের ভেতর কামড়াকামড়ে সৃষ্টি করার জন্য বহু ধরনের খেলতামাশা চলছে এটা বুঝুন এবং নিজেদেরকে সেভাবে প্রস্তুত রাখুন আল্লাহ হাফেজ